Cuties, welcome and welcome back to my channel. আমি smriti চলে এলাম তোমার সাথে আরো একটা নতুন
मुंह तो बंद करो अंकल।
ভিডিও নিয়ে। তো তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে আমরা এসেছি Digha তে, আর এখন আমরা যাচ্ছি স্নান করতে। রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা বেরোলাম। এখন যাবো হচ্ছে গিয়ে স্নান করতে। সবাই বেরিয়ে গেছি, আবার আগে কতজন আছে। তো চলো, আমি ভীষণ এক্সাইটেড, কারণ কি আমি ফার্স্ট টাইম হচ্ছে সমুদ্র দেখবো, তার জন্য আমি বিশাল এক্সাইটেড। তোরা গেছিস আগে? দেখেছিস সমুদ্র? কথা বল, দেখিস নাই?
দেখেছি।
কতবার? না গাইস, আমার মতো আমার মতো আমার বন্ধুরাও গরিব, সো গরিব, তার জন্য আমরা এখনো পর্যন্ত সমুদ্র দেখিনি। বাট এখন
I am I I I I.
ইয়ে আটক গে। আর আমার একটা বন্ধু গেছে হচ্ছে গিয়ে এই ফোনটার জন্য এক জলে যাতে না ফোনটা ড্যামেজ হয়ে যায় সেই জন্য একটা কাভার নিতে গেল। তো আমরা একটু ওয়েট করছি, ও আসুক, তারপরে আমরা যাবো সমুদ্রে। তো এই যে গাইস নিয়ে চলে এসেছি, এটার কথাই বলছিলাম, ব্লগিং ইম্পর্টেন্ট, তার জন্য এটা কাভার দিয়ে নিয়ে যাব আমরা জীবনের প্রথমবার, জীবনের প্রথমবার গাইস সমুদ্র দেখবো। তো চলো যাই ওখানে গিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। গাইস এখান থেকে আমি একটাই সেলফি স্টিকগুলো নিলাম, অনেকদিন ধরেই ভাবছিলাম নেবো, এখানে পেয়ে গেলাম তাই নিয়ে নিলাম। তো এরপরে এটা দিয়ে ভিডিও বানাবো গাইস, চলো মজা হবে। আর গাইস আজকে মনে হচ্ছে না আমরা নামতে পারবো, কারণ ঢেউ অনেক সামনে রয়েছে। ওই অমাবস্যা পূর্ণিমাতে যেটা হয় না ওইটা, বাট সেরা লাগছে গাইস। দেখো একবার, দেখো গাইস। তো গাইস এখন আমরা ডাবের জল খাবো, কারণ খুব গরম গাইস, একটু শরীরকে ঠান্ডা রাখার জন্য আমরা এখন খাবো ডাবের জল। তারপরে I think বলছে যে জোয়ারটা নাকি কমে যাবে একটা দেড়টার দিকে, তো তখন ভাবছি যে আবার নামবো যদি কমে যায়, কারণ এখনই বারোটা বাজছে। তো একটু ওয়েট করবো, একটু ডাবের জল খাবো। এই যে গাইস দিয়ে দিয়েছে, তো এটা খাই আর একটু ঘোরাঘুরি করি, তার মধ্যে যদি জোয়ারটা কমে যায় সো মজা করবো আমরা সবাই মিলে। তো চলো খেয়ে নি।
এদিকে গাইস ফটো সেশন চলছে। আর এখন প্রায় সাড়ে বারোটা বাজে, এবার এটা একটু কম হয়েছে, আরো আমরা কিছুক্ষণ ওয়েট করব। বলেছে যে দুটার দিকে একদম নর্মাল হয়ে যাবে, তো তখন আমরা ভালো করে এনজয় করতে পারবো। আর ওই দিকটাতে দেখতে পাচ্ছ মানুষগুলোকে একদম ছোট ছোট দেখাচ্ছে, এত পরিমাণে ভিড়। তো ওই সাইডটাতেও যাবো, এই সাইডটাতে আমরা এসেছি একটু কটা ছবি তুলে নেবো, তারপরে ওই সাইডটা গিয়ে আমরা সবাই এনজয় করবো। এখানে সবাই দেখতে পাচ্ছ এই সাইডটাতে ফটো তুলছে। আর আমার চুলের অবস্থা দেখো গাইস, আমি এখনো ছবি তুলিনি, একটাও ছবি তুলবো, বাট এটা দেখতে সেরা লাগছে। যারা যারা এখনো ভাবছো যে আসবে digha একবার ঘুরে যাবে, তো অবশ্যই একবার এসে ঘুরে যাও, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমার মায়ের অনেক দিনের ইচ্ছে যে আমার মা Digha তে আসবে, আমি মায়ের সেই ইচ্ছেটা পূরণ করতে চাই। আমি মাকেও নিয়ে আসতে চাই Digha তে এই সমুদ্র দেখানোর জন্য। আমি মাকে একটু আগে ভিডিও কল করে দেখালাম। I hope আমি একদিন মাকে নিয়ে আসবো। তো চলো তোমরা এই ভিউটা এনজয় করো, তারপর আমরা ওইখানে গিয়ে দেখাচ্ছি কত পরিমাণে ভিড় আছে।
তো hello guys, Arup guys, Arup tata guys.
Guys hello guys, কত বড় বড় ঢেউ আসছে দেখো গাইস। আমরা অত দূর পর্যন্ত গিয়েছিলাম, আর ফোনটাকে উপরে তুলে রেখে দিচ্ছি, কারণ কি ভিজে গেলে গাইস আমার ফোন নষ্ট হয়ে যাবে। আমি রিস্ক নিতে চাই না, তার জন্য এখানে ফোনটাকে রেখে দেবো। তো তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সো গাইস আমরা বিচ থেকে আসার পরে আবার স্নান টান করলাম, দেন রেডি হয়ে গেছি। আর আমরা কিন্তু এখনো পর্যন্ত খাবার খাইনি, কারণ আমরা খাবারটা অর্ডার দিতে একটু লেট করেছি, সেই কারণে এখনো পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি আমাদের। তো রেডি হয়ে গেছি, খেয়ে পরে আর বেরোবো। আর গাইস জানো, বিচ থেকে ফেরার সময় আমার কার সাথে দেখা হয়েছে? বিচ থেকে ফেরার সময় আমার রিয়াদির সাথে দেখা হয়েছে। হট করে আমি ভাবতেও পারিনি যে রিয়াদির সাথে এখানে এসে দেখা হয়ে যাবে। আমরা যখন বিচ থেকে ফিরছিলাম তখন রিয়াদি ওরা যাচ্ছিল। আর রিয়াদিকে তোমরা অনেকেই চিনো, রিয়া ভট্টাচার্য নামে চ্যানেল আছে। তো আমার তো রিয়াদির সাথে কথা বলে ভীষণই ভালো লাগলো, খুব ভালো রিয়া। আমি সাইডে ফটো অ্যাটাচ করে দেবো, তোমরা দেখে নিও। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে পরে আমরা আরো বাইরের জায়গাগুলো যাব ঘুরতে। কোথায় যাবো সেটা তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। আজকে আমাকে কেমন লাগছে সেটাও জানিও। এটা আমার নতুন ড্রেস, বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো, তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি, এখন যাবো হচ্ছে গিয়ে উদয়পুর বিচ। চলো যাই। হাই বন্ধু।
সো গাইস এখন আমরা চলে এসেছি উদয়পুর বিচে। এখন দেখা যাক, বেশ ভালো জায়গাটা বলো। দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি একবার। তার আগে আমার জুতো ছিঁড়ে গেছে, জুতো কিনতে হবে গাইস। এখানে চলে এসেছি জুতো নেওয়ার জন্য, জুতোটা একদম ছিঁড়ে গেছে। পছন্দ হচ্ছে না আমাদের জুতো। সেটা ব্যাগ আছে, কত করে ব্যাগগুলো? দুশো টাকা। সবাই বলছে এই বিচটা অনেকটাই সুন্দর, আর সত্যি বিচটা কিন্তু অনেকটাই সুন্দর। ভাবছিলাম যে আমরা সকালবেলায় কেন এলাম না এই বিচটাতে, তোমাদেরকেও দেখাই। দেখো তোমরা ক্যামেরা দিয়ে কতটা বুঝতে পারছো জানি না, বাট সত্যি বিচটা কিন্তু সামনে দিয়ে অনেকটাই সুন্দর। সামনে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি একবার, দেখলেই বুঝতে পারবে। আমরা তো এখন আছি উদয়পুর বিচে। আমি বলবো তোমাদেরকে যে তোমরা যদি digha এসে থাকো তো অবশ্যই কিন্তু একবার উদয়পুর বিচটা একবার ঘুরে যাও, কারণ উদয়পুর বিচটা এতটাই সুন্দর। আমরা ভাবছিলাম যে আগে কেন আসিনি, কারণ এতটাই সুন্দর, যদি সকাল দিকে আসতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। এখনও ওয়েদারটাও কিন্তু ভীষণই সুন্দর আর জায়গাটাও কিন্তু অনেকটাই ভালো। তো আমি বলবো তোমরা যদি digha এসে থাকো তো অবশ্যই একবার উদয়পুর বিচটা ঘুরে যাও, তোমাদের ভালো লাগবে। আর গাইস ইনি হচ্ছে সেই মানুষ যার সকাল থেকে একটু পাত্তা পাওয়া যায়নি, সকাল থেকে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, বাট আসারই সময় হচ্ছিল না, তো ফাইনালি এসেছে। আর আমাদের জন্য কিন্তু অনেকক্ষণ ওয়েট করেছে, তার জন্য সরি। এদিক থেকে ভালোই করে দাও একবার।
হ্যাঁ ঠিক আছে। হাই,
আর দিদির একটা চ্যানেল আছে, তোমার চ্যানেলের নাম কি?
রিলামালা হাসদা।
তো তোমরা গিয়ে দেখতে পারো, খুবই সুন্দর সুন্দর ব্লগ আপলোড করে, তো তোমরা গিয়ে একবার দেখে আসতে পারো। তো চলো এখন আমরা যাবো বিচটাকে। আমরা শুধু দূর থেকেই দেখছি, মানে দূর থেকে এতটা সুন্দর লাগছে, আমরা শুধু দূর থেকেই দেখছি। এরপরে ফটো টটো তুললাম, এরপর আমরা যাবো সামনে দিয়ে থেকে বিচটাকে একটু দেখার জন্য। তো চলো।
Hello guys.
बंद करो हाथ जोड़ के मैं।
অক্টোপাস অক্টোপাস বিপ্লব অক্টোপাস, যা রে যা, অক্টোপাস খাবি নাকি তুই? যা। এখন আমরা এত ঘুরে ঘুরে এসেছি ফাইনালি মোমো খেতে। সেই বিকাল থেকে বলছি মোমো খাবো মোমো খাবো, এখন ফাইনালি খুঁজে পেয়েছি। তো চলো খাই, টেস্ট করে দেখি কিরকম কিরকম লাগে। ফার্স্ট টাইম খাবো এখানে। এই যে চলে এসেছে মোমো, তো চলো টেস্ট করি।
তো আমরা এখন এখানে একটু বসে আছি, কারণ বাকি যারা ছেলেরা আছে তারা একটু শপিং করছে। তো ওদের শপিং হয়ে গেলে এরপর আমরা বাড়ি চলে যাবো, I mean hotel. তো চলো ওদের কেনাকাটি হয়ে যাক, প্রায় হয়ে গেছে, তো হয়ে যাক, তারপরে চলে যাবো।
সো গাইস, আমরা কিছুক্ষণ আগে রুমে ঢুকলাম, এরপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, কারণ অনেকটাই টায়ার্ড হয়ে গেছি। তো এখন ডিনারটা করব, ডিনারটা কমপ্লিট করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকাল সকাল উঠবো, সকাল না সরি ভোরে ভোর ভোর উঠবো, সেই জন্যে আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো চলো ঝটপট করে ডিনারটা কমপ্লিট করি।
এই হচ্ছে আজকের আমাদের ডিনার। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
তো ডিনার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমাদের ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট সেকশনে কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সো নেক্সট দিনও কিন্তু আমরা Digha তেই থাকবো, তো আরও ভালো ভালো ভিডিও আসবে আর বাকি জায়গাগুলো ঘুরবো, তো তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে।